নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। দিন দিন পারদ উঠেই চলেছে, যার ফলে কিন্তু আমরা যেরকম কষ্ট পাচ্ছি, কষ্ট পাচ্ছে আমাদের অতি যত্নে লালিত এই গাছগুলি। তাই আজকে আলোচনা করব জবাসহ যে কোনো গাছ আপনারা কিভাবে এই গরমে সুস্থ সবল রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। যারা যারা চ্যানেলে নতুন এসেছেন তাদের বলবো চ্যানেলটি একটু দেখে আসুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। তো শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, মনে রাখবেন যে এই সময় জবা গাছ ঠিক রাখার জন্য আমাদের কিন্তু অত্যাধিক চড়া রোদে গাছ রাখা চলবে না। আমরা কি করব, গাছগুলোকে একটু শেডি এরিয়ায় দিয়ে দেবো, যেখানে সকালে রোদটা পায় যথেষ্ট। দেখা গেল 8টা থেকে 9টা পর্যন্ত রোদ পায়, তারপরে ছায়ায় চলে যায়। যদি সেই রকম জায়গা না থাকে আপনাদের, তাহলে আপনারা গ্রিন নেট টানাবেন। গ্রিন নেট কত পার্সেন্ট? 75%। দেখা যায় 75% লাগানোর পরেও কিন্তু প্রচুর পরিমাণে রোদ ঢুকছে, তার ফলে দেখা যায় গাছগুলোর যেন আরও খারাপই হয়ে যাচ্ছে। তার জন্য আপনারা কি করবেন যে আপনারা 90% গ্রিন নেট ব্যবহার করবেন। যদি আপনার কাছে 75% থাকে তাহলে একটা কাজ করবেন, বাড়িতে থাকা যে সমস্ত কাপড়, অর্থাৎ ফেলে দেয়া কাপড়, সেটা ওই গ্রিন নেটের ওপর টাঙিয়ে দেবেন। যাদের কাছে নিতান্তই একদমই গ্রিন নেট নেই তাদের বলবো বাড়ির চাদর হোক, পুরনো কাপড় হোক, সেইগুলো আপনারা অবশ্যই কিন্তু টাঙিয়ে তার নিচে আপনারা গাছগুলোকে রাখবেন, তাহলে কিন্তু গাছগুলো ভালো থাকবে। এর কারণ কি অনেকে প্রশ্ন করতে পারেন। এর কারণ হলো জবা গাছ কিন্তু 16 থেকে 34 ডিগ্রির মধ্যে খুব ভালো হয়। যখনই তাপমাত্রা আরও বেড়ে যায় তখন কিন্তু এয়ার সেটা সহ্য করতে পারে না, তার ফলে আমরা দেখতে পাই গাছের কুড়ি ঝরে যায় এবং পাতা হলুদ হয়ে যায়। পাতা হলুদ হয়ে গাছ একদম ন্যাড়া হয়ে যায়। গাছ অনেক সময় কি হয়, অনেক সমস্যা দেখা দেয় গাছে। তার জন্য কিন্তু আমরা অবশ্যই শেড ব্যবহার করব। দেখবেন পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটি ক্ষেত্রে সেটা খুব একটা হয় না, কারণ পুনে ব্যাঙ্গালোর কিন্তু গরমের ফুল ফোটে প্রচুর পরিমাণে, খুব একটা সমস্যা হয় না। শুধু দেখা যায় যেটা সমস্যা সেটা ক্লোরোসিস হয়। তার জন্য আমরাও সেই গাছগুলোকেও বর্তমানে শেডের নিচে রাখবো। তো গেল এই রোদের বিষয়টি। এবার যেটা করতে হবে, সকালবেলায় আমরা টব ভর্তি করে জল দেবো বন্ধুরা। একদম টব ভর্তি করে জল দেবেন।
জল দেওয়ার পরে কিন্তু আর জল দেবেন না। কি হয়, দুপুরবেলায় যদি আমরা আবার জল দিই, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে এই ফিডার রুটগুলো অনেক সরু সরু থাকে, সাদা সাদা থাকে, নতুন ফিডার রুটগুলো পচে মানে নষ্ট হয়ে যায়। কীরকম, মনে করুন একটা জায়গায় প্রচণ্ড গরম আছে, প্রচণ্ড উত্তপ্ত, সেখানে আমরা জল দিলাম, কি হবে, সেখানে বাষ্পমোচন হবে, বাষ্প উঠে যাবে এবং তার ফলে একটা হিট জেনারেট করবে। তার ফলস্বরূপ কী হবে, আমাদের যে নতুন রুটগুলো সেগুলো কিন্তু গাছের নষ্ট হবে এবং তার ফলে গাছ কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। কিভাবে বুঝবেন যে আপনার গাছের রুট খারাপ হচ্ছে? দেখবেন ডাইব্যাক লাগছে, গাছের ওপরের এইখানে পচতে আরম্ভ করবে এবং দেখা যাবে যে এই পাতাগুলো ক্রমে পচে যাচ্ছে, মানে পাতাগুলো প্রথমে নুইয়ে যাবে, কালো হয়ে যাবে, তারপরে ধীরে ধীরে পচন শুরু হবে, সমস্ত পাতা হলুদ হয়ে ঝরে যাবে। সেটাই কিন্তু ডাইব্যাকের একটা লক্ষণ। তাই সেই লক্ষণ যদি আপনারা দেখতে পান, অবশ্য কিন্তু ফাঙ্গিসাইড অবশ্যই দেবেন গোড়ায় এবং গাছে। সেটা কখন দেবেন? সন্ধেবেলায়। সন্ধেবেলায় অবশ্যই কিন্তু এই সময়ে ফাঙ্গিসাইড দেবেন 15 দিন অন্তর অন্তর। খুব কড়া ডোজের ফাঙ্গিসাইড দেবেন না, কারণ ফাঙ্গিসাইড দিলেও কিন্তু গাছের একটা ট্রেস পড়ে, অর্থাৎ চাপ পড়ে, গাছ সেটা যদি ঠিকঠাক না নিতে পারে তার ফলে কিন্তু হিতে বিপরীত হয়, অর্থাৎ ভালোর থেকে খারাপ হয়ে যায়। তাই আমরা সেটা কিন্তু মনে রাখব। আর এই সময়ে খাদ্য কী দেবো, এটা অনেকেরই প্রশ্ন। দেখুন, আমরা ফেব্রুয়ারি মাসে কি জানুয়ারির শেষাশেষি আমরা কিন্তু এতে চাপান সার দিয়েছিলাম, সেই খাবারটা কিন্তু এখনও মাটিতে আছে, কারণ তার সাথে হাড়গুঁড়ো শিংকুচোও ছিল, সেগুলো অন্তত 3 মাস কার্যকরী হয়। তাই এই সময় যদি আপনারা বাড়তি খাবার দেন তাতে কিন্তু ফল ভালোর থেকে খারাপ হবে, অর্থাৎ রুট ড্যামেজ হবে, অনেক হিট জেনারেট করবে, তার ফলে কিন্তু গাছ আপনার ক্ষতিগ্রস্ত হবে। তাই এটা কিন্তু আমরা মাথায় রাখবো। এই সময় আমরা গাছে কোনো খাবার দেবো না। যদি দিতেই হয় তাহলে আমরা বড় জোর হিউমিক অ্যাসিড দিতে পারি, 1 গ্রাম পার লিটার জলে দিয়ে গোড়ায় এবং গাছটাকে স্নান করিয়ে দেবো। সেটা কিন্তু অবশ্যই সন্ধেবেলায় করবেন। এখন গাছে যাই দেন সন্ধেবেলায় দেবেন। কি হবে, সারা রাত ঠান্ডার মধ্যে গাছ থাকবে এবং তার ফলে কিন্তু গাছ খুব ভালো থাকবে। যদি সকালে দেন কি হবে, দেখবেন একটু আমরা ফাঙ্গিসাইড কিংবা কিছু যদি বেশি দিয়ে ফেলি তাহলে কিন্তু খাবার বেশি দিলে এই কিনারা বরাবর আস্তে আস্তে পুড়ে যাবে। তাই আমরা সেটা কিন্তু মাথায় রাখবো। এনপিকে 19 19 19 কিংবা 20 20 20 কেউ যদি দিতে চান সেইটাও কিন্তু দিতে পারেন, সেটাও 1 গ্রাম পার লিটার জলে। তবে আমি বলবো এই সময় কোনো রকম খাবার কিন্তু গাছে দেবেন না, শুধুমাত্র জল প্রয়োগ করে রাখুন। আর সন্ধ্যের পরে যখন সূর্যাস্ত হয়ে গেল, চারিদিকে অন্ধকার নেমে এলো, গাছে তখন ভালো করে গাছগুলোকে স্নান করিয়ে দেবেন, পাতার নিচে ওপরে সব জায়গায়। এই সময় একটু মাকড়ের সমস্যা হয়, মানে এই সময় যদি আমরা মাকড়নাশক দিয়ে রাখি গাছে, সামনে বর্ষা আসবে তখন কিন্তু মাকড়ের উপদ্রবটা তাহলে কম হবে। আমরা মাকড়নাশক হিসেবে আমরা কাকা স্প্রে করতে পারি। এছাড়া বিভিন্ন নামি দামি কোম্পানির অনেক রকম কীটনাশক আছে, তবে কড়া ডোজের কোনো কীটনাশক এই সময় প্রয়োগ করবেন না। কনফিডর থেকে আরম্ভ করে অন্যান্য যাই হোক, আপনার গাছে যদি দু একটা মিলিবাগ থাকে, আপনি ভালো করে লক্ষ্য রাখুন, সেই মিলিবাগগুলোকে হাত দিয়ে মেরে দিন, তাহলে কিন্তু গাছ আপনার ভালো থাকবে। না হলে কি হবে, যদি একটু ডোজ বেশি হয়ে যায় তাহলে গাছ নিতে পারবে না, গাছ কিন্তু আপনার ক্ষতিগ্রস্ত হবে। আর এই সময়ে ফুলের সাইজ ছোট হবে, গাছের কুড়ি ঝরে যাবে, সেই নিয়ে অযথা চিন্তা করবেন না। এবার আরও বিশেষ কয়েকটি কথায় আসি। যারা যারা শেড দিতে পারেননি কিংবা শেড দিয়েছেন, প্রত্যেককে বলবো যে এই রকম কিছু থার্মোকলের টুকরো হোক, কাঠের টুকরো হোক, আপনারা থার্মোকল অথবা কাঠটাই ব্যবহার করবেন। কোনো রকম অন্য কিছু যেগুলো খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় সেগুলো ব্যবহার করবেন না, কারণ এই থার্মোকল কিন্তু গরম ধরে রাখতে পারে না। তাই আমরা এই থার্মোকলের টুকরোর ওপরে কিন্তু আমরা গাছটাকে কি করব, টবটাকে বসিয়ে রাখবো। তাহলে কি হবে, আমাদের ছাদ যদি গরম হয়ে যায় তাহলে সরাসরি কিন্তু আমাদের টবের ভেতরে সেই গরমটা পৌঁছাবে না, তার ফলে কিন্তু আমাদের গাছগুলো খুব ভালো থাকবে। এবার আসি দ্বিতীয় বিষয়ে। যদি একান্তই আপনার গাছগুলো বাইরে থাকে তাহলে আপনি যেটা করবেন, এই রকম নারকলের ছোবড়া কেটে নেবেন, নিয়ে পুরো জায়গাটা আপনি ঘিরে দেবেন, দিয়ে ভালো করে চাপা দিয়ে আপনি কিন্তু জল প্রয়োগ করবেন। তার ফলে যেটা হবে যে সরাসরি রোদ যদি আপনার গোড়ায় পড়ে, এমনি যদি আমরা এটা না দিই তাহলে কি হবে, মাটিটা উত্তপ্ত হবে, গোড়ার যে রুটগুলো সেগুলো ড্যামেজ হবে। তার জন্য আমরা কি করব, এইগুলো দিয়ে দেবো। তার ফলে জল দেয়া, যদি আমরা যখন জল দেব কি হবে যে এইটা অনেকটাই ঠান্ডা রাখবে আমাদের টবটাকে, ঠান্ডা রাখলে শেকড় ভালো থাকবে। তাই এই পদ্ধতিটা কিন্তু আমরা অবশ্যই প্রয়োগ করতে পারি। আরও কয়েকটা পদ্ধতি দেখাচ্ছি আপনাদের। যদি আপনাদের কাছে কোকোচিপ না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই কিছুদিন আগেই গেছে বসন্ত ঋতু, সেই বসন্ত ঋতুতে গাছ অনেক পাতা ঝরিয়েছে, এক একটা গাছ, আম গাছ বলুন অন্যান্য গাছ, সেই গাছের পাতা আমরা এরকমভাবে সুন্দর করে বিছিয়ে দিতে পারি, তার ফলেও কিন্তু ভালো হবে। দেখা যাবে যে এই পাতাগুলোই ধীরে ধীরে ডিকম্পোস্ট হয়ে গিয়ে সার তৈরি হবে এবং গাছ কিন্তু সেটাও গ্রহণ করবে। কারণ দেখবেন জঙ্গলে এমনি পাতা পড়ে থাকে, সেখানে তো আমরা সার দিয়ে দিই না, অথচ গাছগুলো দেখবেন কত সুন্দর হেলদি হয়। তাই আমরা এইভাবে কিন্তু রাখতে পারি। আর একটা বিষয় যে এই সময় কিন্তু আমি বলবো ভার্মি দেবেন না। অনেকে ভার্মি চাপাচ্ছেন দেখলাম, কি হয় অনেক আমরা ওই ভার্মির মধ্যে কি আছে আমরা জানি না, দেখা যায় যে তাতে কেমিক্যালের পরিমাণ বেশি থাকতে পারে। তার জন্য অনেক সময় কি হয়, অরিজিনাল ভার্মি কিংবা নকল ভার্মি আমরা বুঝি না, তার জন্য আমি কি করব, ভার্মি দিতে বারণ করব। সেক্ষেত্রে যেটা হয়, ভার্মির মধ্যে অনেক কিছু খারাপ উপাদান যদি থাকে সেইগুলো কিন্তু রুটের পক্ষে ক্ষতিকারক হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। কারো কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন দিয়ে গাছ করুন। আমি আশা করি আপনাদের গাছও খুব সুন্দর প্রাণবন্ত হবে। তো আজকের মতো এইটুকুই। সকলকে আবার আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।